নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আগের ব্লগে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কোথায় থাকেন, অবশ্যই আমাকে জানাবেন, আমার খুব জানার ইচ্ছা। তো আপনারা অনেকেই কমেন্ট করেছে, প্রচুর প্রচুর কমেন্ট এসছে আমার কাছে, thank you so much. এবং আপনারা কোথায় থাকেন, এবং আমি না কমেন্টগুলো পড়ে জাস্ট অবাক যে এত দূর দূর আমার ব্লগগুলো যাচ্ছে বা এত দূর থেকে আপনারা আমার ব্লগ দেখছেন। আমি প্রত্যেকদিন গাছে জল দেওয়ার জন্য ইউজ করছি আগারোর অটোমেটিক স্প্রে বোতলটা, আর এটা কিন্তু ভীষণ ভালো। আর এখানে একটা বাটন আছে, এই বাটনটা প্রেস করলে অটোমেটিক কিন্তু জলটা স্প্রে হবে। আর এর সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাডজাস্টেবল নজেল, যার কারণে আপনারা জলটা কিভাবে স্প্রে করবেন সেটা কিন্তু পুরোপুরি এখানে আপনার ওপরেই নির্ভর করছে। আর এখানে দেখুন, আমি কিন্তু গাছে জল দেওয়ার জন্য, ইনডোর প্ল্যান্টে জল দেওয়ার জন্য এই মুডটা চুজ করেছি, এবং গোড়ায় জল দেওয়ার জন্য জাস্ট এইভাবে একটু ঘোরালেই কিন্তু জলটা অন্যরকমভাবে বার হবে। আপনারা যদি এই প্রোডাক্টটি বাই করতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে অ্যামাজন থেকে আগারোর এই সুন্দর একটা স্প্রে বোতল কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। এক কথায় ভীষণ ভালো, আমার তো অনেক উপকার হয়েছে। আর শুধু এটা ইনডোর প্ল্যানে জল দেওয়ার জন্য না, আপনারা চাইলে বিভিন্ন রকম জিনিস ক্লিনের জন্য কিন্তু এই বোতলটা ইউজ করতে পারেন। আর এই প্রোডাক্টটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন, এদিকে চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে একটু যাব দিদার কাছে। দিদার বাড়িতে আজকে নিমন্ত্রণ, যেহেতু আজকে একাদশীর খাওয়া দাওয়া হবে দিদার বাড়িতে, সেজন্য সবাই মিলে আমরা এক জায়গায়।
হব।
এদিকে ঠাকুর ঘরটা ক্লিন করে নিলাম আর পুজোর বাসনগুলো ধুয়ে উবুর করে রাখলাম, তাহলে চান করে এসে আমাকে আর ওই পুজোর বাসন ধোয়া, ঠাকুর ঘর মোছা এগুলো আর করতে হবে না। তাহলে চলুন আমি ঘরের কাজগুলো করে নিই, আর আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখেছেন সেটা একটু পড়ে নেওয়া যাক। মৌমিতা আমাকে কমেন্ট করেছে, আমি বারাসাত থেকে দেখছি, thank you Moumita.
Surabhi
Mondal লিখেছে, আমি গৌহাটি থাকি, thank you, আর এইভাবে আমার পাশে থেকো। রুমা লিখেছে, আমি রুমা মালদা থেকে, thank you Ruma, এইভাবে আমার পাশে থেকো। পুচকু গুড্ডি লিখেছে, খুব সুন্দর, thank you, আর এইভাবে আমার পাশে থেকো পুচকু গুড্ডি। নবনীতা দিদিভাই আমাকে লিখেছে, আমার নাম নবনীতা, আমি দিল্লিতে থাকি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, একটা পজিটিভ এনার্জি পাই। তোমার কোমরে পেন হয়, একটা মেড রাখোনি কেন, একা হাতে সব করো, কষ্ট তো হবে। না, আমি একা হাতেই সংসারে সব কাজ করি, মেড রাখিনি, কারণ সেটা আপনাদের অন্য কোনো ব্লগে আমি শেয়ার করব কেন রাখিনি। আর এদিকে দেখুন ঘরটাও মুছে নিলাম, তারপর মামামকে খাওয়াবো, তারপরে স্নান করতে যাব। অনিন্দিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমার নাম অনিন্দিতা আর আমি কলকাতায় থাকি, তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আর মামামের জন্য অনেক ভালোবাসা, thank you so much.
রিয়েল ব্লগার সঞ্চিত দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমি বারাসাত থেকে দেখছি দিদি, একদিন তোমার সাথে ঠিক দেখা করব দেখো। আর আমার ছেলেও 2 বছর হলো, 2 বছরের ধরে কোমরের ব্যথা নিয়ে ভুগছি, অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো লাভ হয়নি, বাড়িতে এক্সারসাইজ করে একটু কম ব্যথা হয়। হ্যাঁ গো, বাড়িতে এক্সারসাইজ করলে আমি শুনেছি, কিন্তু আমি কোনোদিন করিনি। তবে বেশিক্ষণ দাঁড়িয়ে বা বেশিক্ষণ বসে থাকলে আমার এই সমস্যাটা রিসেন্ট না বেশি হচ্ছে। জানো কি দিদিভাই আমাকে লিখেছে, আমি বালুরঘাট থেকে তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগে, তাই রোজ দেখি, কিন্তু কমেন্ট করি না, আজ first time, thank you, thank you so much, এইভাবেই আমার পাশে থেকে।
অনেকটা তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, সেজন্য আপনাদের সাথে সবটা আর শেয়ার করলাম না। এখন বেরোবো 9:30টায় ট্রেন। আর যা হোক করে রেডি হয়েছি, চুলটা ছেড়ে দিয়েছি ভিজে সামনের দিকে, ভাবছি ক্লিপ নিয়ে নিয়েছি, পরে একেবারে চুলটাকে বেঁধে নেব। আর দিদার বাড়ির ওখানে কি হচ্ছে না হচ্ছে সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তোজোর সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আমিও যেহেতু ফার্স্ট টাইম তোজোকে দেখবো, আর আপনাদের সাথেও শেয়ার করবো তোজো কেমন দুষ্টু। তো ভাবছো না তোজো কেমন, তো ওয়েট করো, দেখতে পাবে।
বাবেলস নেবে? আচ্ছা, ওখানে দিদুর সাথে যখন নামবো আমরা স্টেশনে, তখন তোমাকে কিনে দেবো। হ্যাঁ
না, আমাকে ওখানে আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি ওখান থেকে কিনে দেবো।
মা এখন ফোন করলো, আর আমার ফোনটা সাইলেন্ট ছিল, আমি বুঝতেও পারিনি, 2-3 বার ফোন করেছে। আর এখন মা বললো ট্রেন ছেড়ে দিয়েছে, আচ্ছা ঠিক আছে, আমিও প্ল্যাটফর্মে চলে এসেছি। মানে অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি মাম্মামকে নিয়ে, আস্তে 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 অনেকটাই, মানে ওখানেই 10 মিনিট কেটে গেছে। তাড়াহুড়ো করে আসলাম, বাড়ি থেকে ছাতাটাও নিয়ে আসিনি, প্ল্যাটফর্মের নিচে এসে দাঁড়িয়ে আছে। এখন ট্রেনও ছেড়ে দিয়েছে ওখান থেকে, আর 2-5 মিনিটের মধ্যেই চলে আসবে। আর এই যেখানে মাম্মাম ওই যে মোরগটা দেখছে। মাম্মামকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মাকে পেলে তো ওদের দুজনের গল্প হতেই থাকে, দুজনে টুকটুক করে গল্প করে অনেক কিছু। আর এখানে দেখুন মাম্মাম ড্রাগন ফল দেখতে পেয়েছে, সেজন্য বললো একটা ড্রাগন ফল কিনে দিতে হবে, সেজন্য দিদু একটা ড্রাগন ফল কিনে দিল।
কি বাড়ি যাচ্ছে? বাবা মামা বাড়ি কি আছে? ছোট্ট কুকুর।
এদিকে দেখতে দেখতে আমরাও চলে আসলাম মামার বাড়িতে। মা আর মাম্মাম কিন্তু আগেই চলে গেছে।
দেখলেন তো আমি আর মা আর মাম্মাম অটোতে ছিলাম। হঠাৎ করেই আমাকে আবার কলেজ মোড়টাতে নামতে হলো, কারণ একটা পার্সেল ছিল আমার। এবার ওনার দেওয়ার কথা টাকিতে, তো উনি না দিয়ে আমাকে বললেন যে আমি কলেজ মোড়ে দাঁড়িয়ে আছি, আপনি আসুন। এবার আমি ভাবলাম যে আমিও তো যাব, তো ঠিক আছে আপনি ওখানে দাঁড়ান। তারপরে গিয়ে দেখলাম অনেক বড় পার্সেল, আমার একার দ্বারা আনা সম্ভব না, সেজন্য বললাম আপনি টাকিতে দিয়ে আসেন, আমি কালকে গিয়ে নিয়ে নেব। ওই জন্য আমাকে আবার আলাদা করে টোটো ধরে আবার আসতে হলো।
আপনাদেরকে বললাম না তোজোর সাথে দেখা করাবো, এই হচ্ছে তোজো। আর একে দেখে আমার ভীষণ আনন্দ লাগছিল, একদম ছোট্ট বাচ্চা। এর আগেও মানে চিকু ছিল, চিকু এখন আর নেই আমাদের মধ্যে। তো চিকু চলে যাওয়ার বেশ কয়েক মাস পর আবার তোজোকে আনা হয়েছে। আর এদিকে নিরামিষ রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে তোমার জলপাইয়ের চাটনি, জলপাইয়ের মধ্যে কিন্তু আমসত্ত্বরও দেওয়া আছে। মাম্মাম এখানে বসে খেলাধুলো করছে, ওর তো মানে একা পেলে আর কিছুই চাই না। আর এই যে হচ্ছে তোজোর পাপা, মানে ওর কাছে ও পুরো শান্ত। আর এটা কিন্তু বেশি দিনের বাচ্চা না, মানে 3-4 দিন হলো আনা হয়েছে, আর ওর বয়স হচ্ছে এই 60 দিন। আর এখানে দেখুন দাদার এই যে লেবু গাছে কি সুন্দর সুন্দর লেবু হয়েছে। আর এদিকে দেখুন সমস্ত তরকারি, তরি তরকারি, শুক্তো, পনিরের তরকারি সমস্তটাই কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন তোজোর জন্য নিয়ে আসা হয়েছে বিস্কিট, তারপরে বিভিন্ন ধরনের খাবার, আমি জানি না, বেশ কিছু খাবারের নামও আমি জানি না। তো এইটাটা লাঠি মতন চিবালে মানে যত চিবাবে তত মিষ্টি লাগবে আর কি।
দাদার ঘরটা যতটা পেরেছি আমি পরিষ্কার করে দিয়েছি, ঘরটাও মুছে দিয়েছি। মাম্মাম ছাদে স্নান করছে, আসুক তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর দিদার ওদিকে সমস্ত রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, একটু পরেই সবাই মিলে খাওয়া দাওয়া করবো। চলুন দেখতে থাকুন।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এখন চলে যাচ্ছি বাড়ি। তাহলে চলুন আজকের মতন এত দূরই, টাটা।